একা একা বাসাতে থেকে দুই সন্তান মানুষ করা, রান্না বাড়া, সংসার সামলানো করা মানে আমার কাছে জীবনের সাথে যুদ্ধ এবং লড়াই করে বেঁচে থাকা ছাড়া আর কিছু নয়। তাছাড়াও স্বামী এবং সন্তানদের থেকে আলাদা করে রান্না বাড়া করে খাচ্ছি 14 দিন হলো। কি করার, তাছাড়া ভগবানের ভক্ত হতে হলে তো নিরামিষ খাওয়ার অভ্যেস করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রবিবারের মধ্য দুপুর এখন 12টা মতো বাজে, রান্নাঘরে রান্না করতে চলে আসছি। রান্না হবে হচ্ছে খাসির নেহারি। খাসির নেহারিটা হচ্ছে রান্না করা প্রায় শেষ, সকাল থেকে সিটি মারা হচ্ছে, তো রান্না করা প্রায় শেষের দিকে। তারপরে রান্না হবে আলু পটলের রসা নিরামিষ তরকারি আর চাল কুমড়ো ভাজি। তো নিরামিষটা হচ্ছে আমার জন্যই, আর খাসির নেহারিটা রান্না হচ্ছে মেয়ে এবং মেয়ের বাবার জন্য। তো ওরা একদমই নিরামিষ খেতে পারে না, 2-4 দিনের বেশি তো পারেই না। তো ওরা হচ্ছে নিরামিষ খেতে পারছে না, তো ওদের জন্য আলাদা আলাদা করে তো এগুলো রান্না করে দিতেই হচ্ছে আমাকে। আর হচ্ছে আমাকে তো আলাদা করে নিরামিষ রান্না করতে হচ্ছে আমার জন্য, যেহেতু এক মাস ব্রত পালন করছি বৈশাখ মাসের, এজন্য। ভিডিও বানানোটা হচ্ছে আমার ভালো লাগা থেকে আসে, আমার শখ থেকে আসে, আমার ভালো লাগে, আমি এজন্যই ভিডিও করি, তাছাড়া অন্য কিছু নয়। তো আমার অনেক শখ হচ্ছে অন্যদের লাইফস্টাইল ভিডিও দেখি, অন্যদের ভিডিও দেখে আমারও উৎসাহিত, আমি উৎসাহিত হই মাঝে মাঝে, আমিও ভিডিও করব, আমিও কিছু করব। এই শখ থেকেই আসলে, এই ভালো লাগা থেকেই হচ্ছে কষ্ট করে, একটু হলেও কষ্ট হয় ভিডিও করতে, সব কিছু সামলে আবার ভিডিও শ্যুট করতে অনেকটাই কষ্ট হয়। তবুও আমার ওই যে একটা শখ আছে আলাদা, ওই শখ থেকেই আমি এগুলো করি, তাছাড়া আর অন্য কিছু নয়। তো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে অনেক মানুষের সাথে পরিচিত হতে হয়, খারাপ ভালো মানুষের সঙ্গে। তো অনেক খোঁচা মারা কথাও শুনতে হয়, আবার ভালো কথাও শুনতে হয়, অনেকের ভালোবাসাও পাওয়া যায়, আবার কিছু কিছু মানুষের খোঁচা মারা ব্যাড কমেন্টও সহ্য করতে হয়। তো এসব শোনার জন্য, আসলে এসব করার জন্য অনেক ধৈর্য এবং বুকের পাটা থাকতে হয়, তাহলে সম্ভব, না হলে হয়তো সম্ভব না। তো মাঝে মাঝে আমিও কিছু হালকা পাতলা কমেন্ট আসে আমারও, তো সেই কমেন্টগুলো দেখে আমিও মাঝে মাঝে ভেঙে পড়ি এবং ভিডিও পোস্ট দেওয়া বন্ধ করে দিই। তারপরে ভাবি না, আমি ভিডিও পোস্ট করে যাব, যে যা বলে বলবে, আমি যখন সময় পাবো, যখন আমার ভালো লাগবে তখন আমি একটু একটু করে ভিডিও পোস্ট করব। এতে মানুষ যা বলে আমাকে বলবে, আমার জায়গা থেকে আমার সমস্যা কেউই বুঝবে না, আমার সমস্যা আমাকেই ফেস করতে হবে। তো আমি যাদের ভালো লাগে আমার ভিডিও দেখবে, যাদের ভালো লাগে না দেখবে না, আমার তাতে কোনো যায় আসে না। যে যা বলে বলতে থাকুক, আমার কাজ বাবা আমি করে যাব। তো আমার ভিডিওতে খুব একটা খারাপ কমেন্ট আসে না, সবাই ভালো কমেন্ট করে সবাই। আমি যেহেতু ধর্মীয় ভিডিওই বেশি করি, তো আমার ভিডিওতে সবাই harekrishnaই লিখে যায়। তো এর মধ্যেও কিছু কিছু মানুষ আছে না, যাদের মন মানসিকতা খুব খারাপ, তাদের ছোট মনের পরিচয় দিতে চলে আসে, ওই যে দু একটা খারাপ কমেন্ট করেই যায়। তো ওতে আমার কোনো যায় আসে না, তাদের আমি সঠিক জবাব দিয়েও দিই সাথে সাথে, যে খোঁচা মেরে কথা বলতে এসে নিজের ছোট মনের পরিচয় দিতে আসবেন না, মন মানসিকতা ভালো করুন। আর ধৈর্যটা হলো মানুষের জীবনের মেন বিষয়।
যার ধৈর্য আসে সে একমাত্র টিকে থাকতে পারে, যার ধৈর্য নাই সে হচ্ছে টিকে থাকতে পারে না। তো আমারও ধৈর্য হারিয়ে যায় মাঝে মাঝে, ভাবি এসব করব না, এসব করে কি লাভ। তো তারপরে ভাবি না, মানুষের জন্য, মানুষের মনে আমাকে নিয়ে কি মন্তব্য করবে, মানুষ কি ভাববে, এটা ভেবে আমি নিজের কর্মকে কখনোই পিছিয়ে রাখবো না। আমার যেহেতু ভালো লাগে, আমার যেহেতু শখ আছে এটা নিয়ে এগিয়ে যাওয়ার, এটা নিয়ে কাজ করে যাওয়ার, তো আমি করব। এতে মানুষ কি বলবে না বলবে তাতে আমার কিছু যায় আসে না। তো আমি তো সব সময় আমার সব কিছু ফেলে রেখে এগুলো করি না, সব কাজের মধ্য দিয়ে এগুলা করার চেষ্টা করি।